Teliamura মহকুমার হদ্রাই স্থিত হরি রাধা বিদ্যা মন্দিরে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের নিয়ে আয়োজিত এক সাক্ষাৎকার অনুষ্ঠানে মিলিত হয় Tripura রাজ্যের রাজ্যপাল এন ইন্দ্রসেনা রেড্ডি। শুক্রবার Tripura বিদ্যাভারতী শিক্ষা সমিতি পরিচালিত হদ্রাই স্থিত হরি রাধা বিদ্যা মন্দিরে এই অনুষ্ঠানটি ব্যাপক সাড়া জাগিয়ে অনুষ্ঠিত হয়। এদিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Tripura রাজ্যপাল এন ইন্দ্রসেনা রেড্ডি। রাজ্যপাল ছাড়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Tripura বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়, খোয়াই জেলার জেলা শাসক, জেলা পুলিশ সুপার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে Tripura রাজ্যপাল ওনার মূল্যবান বক্তব্য রাখেন অনুষ্ঠানে উপস্থিত ছাত্রছাত্রী এবং অভিভাবক সহ উপস্থিত অন্যান্যদের উদ্দেশ্যে।
Mental and emotional well-being, ensuring uh, they grow to into well-rounded individuals. It is a challenging task and can see successful when any institution aims to develop the students who are not only competent but also rooted in Indian traditions, ethics and values. It seeks to nurture a sense of national pride, self-discipline, and a spirit of service among the youth, preparing them to be responsible citizens and leaders of tomorrow. Vidya Bharati is set to create a generation of well-rounded individuals who contribute positively to society, who uphold the values of Indian culture and heritage. It
Bureau report, খবর Tripura.